আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্স, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসটি নবম দশম শ্রেণী ও এসএসসির জন্য তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 10 অর্থাৎ দূরত্ব ও উচ্চতা হতে এই অঙ্কগুলা আজকের ক্লাসের জন্য আমি নির্বাচন করেছি, যাতে এগুলোর সাহায্যে উক্ত অধ্যায় সম্পর্কে আমি তোমাদের কিছু ধারণা দিতে পারি। অবশ্যই অঙ্কগুলো করার জন্য তোমার অনুশীলনী 9.1 এবং 9.2 অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সম্পর্কে তোমার সুস্পষ্ট ধারণা থাকা লাগবে। কেননা ওই অঙ্কগুলো সম্পর্কে যদি স্পষ্ট ধারণা না থাকে, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec, আবার এগুলার অনুপাতের মান কোন মানে কত ডিগ্রি হয়, এগুলো সম্পর্কে যদি আইডিয়া না থাকে, সূত্রগুলো না জানো, তাহলে এই অঙ্কগুলো কোনো অবস্থায় করা সম্ভব হবে না। যারা অনুশীলনী 9 ক্লাসগুলো দেখে আসছো পারো, তাদের জন্য এই অঙ্কগুলো একদম সহজ, শুধুমাত্র একটা চিত্র তৈরি করে তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবে। আর যারা অনুশীলনী 9 পারো না, তাদের জন্য আমার কিছু ক্লাস আছে, তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেই ক্লাসগুলো দেখে আসতে পারো। তারপর অনুশীলনী 10 দেখতে বসবে, তাহলে তোমার কাছে এই অঙ্কগুলো সহজ লাগবে, আমার ক্লাসটা তোমার কাছে মজার লাগবে। আমি 10, 13, 15 নিয়ে আলোচনা করব। যদি হাতের লেখা বোঝা না যায় তাহলে অবশ্যই বই খাতা ক্যালকুলেটর নিয়ে বসবে, যাতে ক্লাস দেখার সাথে সাথে অঙ্কগুলো নিজেরাই চর্চা করতে পারো, তাহলে তোমার কাছে অঙ্কগুলো সহজ লাগবে। অন্যথায় আমার ক্লাসের জন্য যে সময়টা নষ্ট করতেছো সেটা তোমার পণ্ডশ্রম। এখন আসি, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। একটি মিনার, মিনার মানে লম্বা একটা টাওয়ার, এই মনে করো এটা একটা মিনার, কেমন? এই মিনারটার নাম দিলাম যে এ বি। হ্যাঁ, মিনারের পাদদেশ থেকে কিছু দূরে, তাহলে পাদদেশ বলতে বোঝায় এ বি বিন্দু, এ বি বিন্দুকে বলা হয় পাদদেশ। পাদদেশ থেকে কিছু দূরে, আমি এদিকেও আসতে পারি অথবা আমার যদি জায়গা থাকে আমি এদিকেও যাইতে পারি। পাদদেশ থেকে কিছু দূরে, তাহলে পাদদেশ থেকে কিছু দূরে মনে করলাম যে এটা হলো সি বিন্দু। পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ, এখানে শীর্ষবিন্দু হলো এ, যেহেতু উন্নতি কোণ বলা হয়েছে এই সি বিন্দু হতে এ বিন্দুর উন্নতি কোণ, সি বিন্দু হতে এ বিন্দুর উন্নতি কোণ হলো কত ডিগ্রি? 30 ডিগ্রি। অর্থাৎ যে কোণটা এখানে উৎপন্ন হবে সেটা হলো এটা, আর এটা হলো কত ডিগ্রি? 30 ডিগ্রি, কেমন? এবং মিনারটির উচ্চতা হলো 26 মিটার। মিনারটির উচ্চতা তো আমরা চিনি, এই উচ্চতা হলো এ বি, অর্থাৎ যে মানটা দেওয়া আছে সেটার বিপরীত কোণকে উচ্চতা বলা হয়। এখানে আমি সি কোণকে টার্গেট করে সি কোণের সাপেক্ষে অঙ্কটা করব, তাহলে এটার বিপরীত বাহু হলো যে এটার উচ্চতা, তাহলে উচ্চতা হলো কত মিটার? 26 মিটার।
মিনার হতে ওই স্থানের দূরত্ব নির্ণয় করো। এই যে মিনার, এটা মিনার, মিনার হতে ওই স্থানের দূরত্ব মানে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। কথা বুঝতে পারছো? অর্থাৎ বিসির দূরত্ব, বিসির দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এভাবে যদি তুমি চিত্রটা বুঝতে পারো, চিত্রটা বুঝো, তাহলে অঙ্কটা একদম সহজ। অর্থাৎ একই টাইপের অঙ্ক আমরা কিন্তু 9.2ও করেছি, শুধুমাত্র ওইখানে 9.2 এর ধারাটা উল্লেখ করা ছিল, ওইখান থেকে সমাধান করছি। আর এখানে ধারাটা উল্লেখ থাকলেও ধারার উপর বেস করে আমাকে একটা চিত্র তৈরি করতে হবে, ওই চিত্রের উপর নির্ভর করে আমাকে অঙ্কটা করতে হবে। বুঝতে পারছো? অঙ্কগুলো তেমন কঠিন না। এখন শুরু করা যাক। যেহেতু বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, অনেকে এখানে অনেক কিছু লিখে, তোমরাও লিখতে পারো, সমস্যা না, তবে লিখলে দেখা যায় অনেকের জন্য বিষয়টা কঠিন হয়ে যায়। আর যারা বোঝো তারা লিখে দিবে, আমি বলে দিব মুখে। তবে আমি শর্টকাটে কিভাবে অঙ্কগুলো সমাধান করবে সেটা আমি দেখিয়ে দিব। এটা হলো 10 নম্বরের সমাধান, কেমন? এখানে মিনারটির উচ্চতা AB equal to H equal to 26 metre, উচ্চতাকে H ধরা হয়। মিনারের উচ্চতা AB equal to H equal to কত মিটার? 26 মিটার। এটা কেমন? এখন উন্নতি কোণের কথা উল্লেখ আছে, কোন বিন্দুতে উন্নতি কোণ হয়েছে? সি বিন্দুতে। তাহলে সি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ লিখতে পারবে, সি বিন্দুতে এ বিন্দুর উন্নতি কোণ, কোণের নাম হলো ACB। যে বিন্দুতে কোণ উৎপন্ন হবে বিন্দুটা মধ্যে রাখবে, কোণটা হবে ACB। এবং কোণ ACB equal to 30 degree. আবার যেহেতু বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ধরি BC equal to x, অর্থাৎ পাদদেশ হতে ওই স্থানের দূরত্ব BC equal to x metre লিখতে পারো। এখন তোমরা তো জানো আমি অনুশীলনী 9.2 এর অঙ্কেও করিয়েছি, যারা আমার ক্লাস রেগুলার দেখো তারা বুঝতে পারবে আমরা এই অঙ্কগুলো করি মূলত সমকোণী ত্রিভুজের ভিত্তিতে, কেমন? তো সমকোণী ত্রিভুজের ভিত্তিতে যেহেতু আমার এই মানটা দিয়ে আছে, কোণের মানটা দিয়ে আছে, আমি খুব সহজে এটা বের করতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে আমার যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা হলো কোণ ACB, আর যে ত্রিভুজটা এখানে তৈরি হয়েছে সেটাকে ধরতে পারি আমি ত্রিভুজ ABC। ত্রিভুজ ABCA সমকোণী ত্রিভুজের ত্রিভুজ ABCA। তাহলে আমি যদি ভূমির মানটা বের করি, এটা ভূমি আর কি, তাহলে tan এর সূত্র ব্যবহার করলে সবচেয়ে বেশি সুবিধা হয়। tan কোণ হলো যে ACB, ACB equal to tan এর সূত্র কি? নতি ভূতি লঘু, অর্থাৎ tan মানে হলো লঘু, লঘু মানে হলো লম্ব বাই ভূমি। এভাবে অঙ্কগুলো করার জন্য আমাকে অনেক ধরনের পলিসি অ্যাপ্লাই করতে হবে, অনেক ধরনের সূত্র জানতে হবে এবং মান নির্ণয় জানতে হবে। সুতরাং আমাদের সূত্র শিখার সুবিধার্থে অনুপাতের মানগুলো শেখার জন্য আমার একটা ক্লাস আছে, আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার জন্য ওইটা দিয়ে রাখলাম, ওইটা শিখে ওইটা দেখে তোমরা এই অঙ্কগুলো করতে আসবে, তাহলে মানগুলা খুব সহজে নির্ধারণ করতে পারবে। এখানে tan মানে হলো লম্ব বাই ভূমি, লম্ব মানে হলো AB, আর ভূমি মানে হলো বিসি। বুঝতে পারছো? এখানে যা কাজ করা হয় সবগুলো সমকোণী ত্রিভুজের ভিত্তিতে কাজ করা হয়। যেহেতু কোণটা এখানে উৎপন্ন হয়েছে আর আমার ভূমি লাগবে, সেজন্য আমি সম্পর্ক তৈরি করেছি লম্ব আকার মধ্যে, ভূমির মধ্যে। আমার মানটা যদি এখানে দিয়ে থাকতো তাহলে আমি সম্পর্ক তৈরি করতাম অতিভুজ আর ভূমির মধ্যে। কথা বুঝতে পারছো? লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক তৈরি করে আমি অঙ্কটা সহজ করলাম। ভূমি সম্পর্ক আছে এরকম, যেমন তুমি যদি বলো যে কস, কসের সাথেও ভূমি সম্পর্ক আছে, কিন্তু কথা হলো যে কস মানে হলো যে ভূমি বাই অতিভুজ, সেখানে অতিভুজের মান লাগবে, আমার কাছে কিন্তু অতিভুজের মান নাই। বুঝতে পারছো? আবার কট দিয়েও করা যাবে। কট দিয়ে কেন করা যাবে? কট মানে হলো যে লঘুর বিপরীত, অর্থাৎ ভূমি বাই লম্ব। যেখানে ভূমির মান দরকার ভূমির মান বের করতে হবে আর লম্বর মান দিয়ে আছে, সেজন্য কট দ্বারা করলেও হবে। তবে আমি টেন দিয়ে করতেছি। এখন দেখো টেন বসালাম, কোণ ACB, কোণ ACB মানে কত ডিগ্রি? 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি বসালাম, কেমন? ইকুয়াল AB by BC। তাহলে AB মানে কত? 26, BC মানে হলো যে x। বা এখন আমাকে tan 30 degree মান বসাতে হবে। tan 30 degree মান হলো 1/√3 ইকুয়াল টু, এখানে যা আছে তাই বসালাম 26 বাই x। বা এখন আর আর গুণ করতে হবে, x এর সাথে 1 গুণ করলে x equal to 26 এর সাথে √3 গুণ করতে হবে। 26 এর সাথে যদি √3 গুণ করা হয় ক্যালকুলেটরের সাহায্যে দেখবে 45.003 আসে, 45.033 প্রায়, এখানে পাশে প্রায় লিখে দিতে পারো, কেননা এরপরে আরো অনেক মান আসবে, অথবা 26 √3 লিখে এরপরে লাইনে তুমি মান বসাবে। তাহলে এটা আমি কার মান পেলাম? x। x মানে কে? BC, আর BC মানে হলো যে ওই মিনার হতে ওই স্থানের দূরত্ব। কতক্ষণ লাগবে? হয়তো 2 মিনিট লাগবে সর্বোচ্চ। সুতরাং উত্তর লিখে দিবে, সুতরাং নির্ণয় ওই স্থানের দূরত্ব 45.033 মিটার। তাহলে এ হলো তোমাদের প্রশ্নের সমাধান। আশা করছি বুঝতে পারছো। যদি শুধুমাত্র এই অঙ্কটা বুঝো, তুমি এখানে অনেকগুলো অঙ্ক আছে, 10, 11, 12, 13, 14, এই প্রশ্নগুলো নির্দ্বিধায় তুমি সমাধান করতে পারবে। এখন আমি তোমাদের সাথে 13 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ হলো 30 ডিগ্রি, ঘরটির উচ্চতা নির্ণয় করো। তাহলে উচ্চতার জন্য তো লম্ব আঁকতে হয়, সেজন্য আমি একটা লম্ব তৈরি করলাম। কেমন? লম্বের আগের মতো এটাকে ধরলাম এ, এর নিচেরটাকে ধরলাম বি। তাহলে এখানে লেখা আছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, ছাদ, তাহলে ঘরের ছাদ হয় এখানে, ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে, ওই বিন্দু থেকে 20 মিটার দূরে হলে সেটা এভাবে আসবে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দু অবনতি কোণ। যেহেতু ভূতলস্থ বলা হয়েছে সেজন্য আমি শীর্ষবিন্দু থেকে এই ভূতলস্থ মানে ভূমিতে চলে আসছি, নিচে চলে আসছি। একটি বিন্দুর অবনতি কোণ হলো 30 ডিগ্রি, অর্থাৎ এই যে আমি এখানে আঁকার পর এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা হলো 30 ডিগ্রি। কথা বুঝতে পারছো? ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ হলো 30 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে আমি যখন ভূতলে আসছি, এই যে ছাদ, এ বরাবর ছাদ হয়, সোজা হয় আর কি, তো সেখান থেকে ভূতলস্থ অবনতি কোণ হলো কত ডিগ্রি? 30 ডিগ্রি। হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। আমাকে ঘরটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে সে আগের মতোই আমি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করলাম। এখন বিন্দুগুলোর নাম দিই A B C D, কেমন? তো তোমরা তো জানো ঘরের ছাদ থেকে ভূতলস্থ যেখান থেকেই দৈর্ঘ্য মাপো না কেন সবগুলোর উচ্চতা সমান হবে, অর্থাৎ এদিকে উচ্চতা সমান হবে, এদিকে উচ্চতা সমান হবে, কেমন? তাহলে এই যে এডি এবং বিসি এই দুইটা রেখা হলো সমান্তরাল। সমান্তরাল হওয়ার কারণে এখানের সাথে এখানে যে কোণটা সৃষ্টি হয়েছে তাদের মধ্যে সম্পর্ক হলো একান্তর কোণ, অর্থাৎ এটা যদি 30 ডিগ্রি হয় এটা হবে 30 ডিগ্রি, কেননা একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়। আমার কথা বুঝতে পারছো? এডি এবং বিসি সমান্তরাল হওয়ার কারণে এখানে যত ডিগ্রি কোণ উৎপন্ন হবে এখানেও তত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অর্থাৎ এটা হবে 30 ডিগ্রি। আর এদের মধ্যে দূরত্ব হলো কত মিটার? 20 মিটার। এখন প্রশ্ন হলো যে ঘরটির উচ্চতা নির্ণয় করা, অর্থাৎ এই উচ্চতা নির্ণয় করতে হবে, এটা এটা, ঠিক আছে? তাহলে ওদের মধ্যে সম্পর্ক কিসের? একটা হলো অতিভুজ আর একটা হলো লম্ব। এই কোণ সাপেক্ষে এটা বিপরীত বাহু অর্থাৎ লম্ব ধরা হয়। মনে করি এটা হলো তোমাদের বইয়ের 13 নম্বর অঙ্ক। মিনারটির উচ্চতা AB equal to H, আর যেহেতু এখানে AC দিয়ে আছে, AC equal to 20 metre এবং কোণ ACB equal to কত ডিগ্রি? 30 ডিগ্রি। তোমরা লিখতে পারো সি বিন্দুতে এ বিন্দুর অবনতি কোণ, কোণ CAD equal to 30 degree. কথা বুঝতে পারছো? আবার AD এবং BC সমান্তরাল হওয়ার কারণে কোণ ACB equal to কত ডিগ্রি? 30 ডিগ্রি। কথা বুঝতে পারছো? এগুলো যারা বুঝতেছো ওরা লিখে দিবে, আর যারা একটু কম বুঝতেছো তারা আমি যেভাবে শর্টকাট করতেছি তোমরাও সেভাবে করতে পারো। তাহলে আমি তো এখানে বুঝতেছি কোণ BS equal to 30 degree, এটা আর এটা সমান্তরাল হওয়ার কারণে এটা হলো একান্তর কোণ, অর্থাৎ কোণ ACB equal to 30 degree. এখন সে আগের মতো ABC সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ABC এ, তো আগেরটা তো লম্ব বাই ভূমি করছিলাম, এখন তো এখানে লম্বর মানও দেওয়া নাই ভূমির মানও দেওয়া নাই, কেমন? আমার কাছে মান দেওয়া আছে অতিভুজের, তাহলে অতিভুজের সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে যে কার? উচ্চতা। তাহলে অতিভুজের সাথে সম্পর্ক উচ্চতা কিভাবে সৃষ্টি হয় দেখো তো, লতি লম্ব বাই অতিভুজ, কেমন? তাহলে লম্ব বাই অতিভুজ মানে হলো সাইন, সুতরাং আমি সাইন দিয়ে করবো অঙ্কটা, হয়তো সাইন দিয়ে করতে পারো অথবা কোসেক দিয়ে করতে পারো। সাইন কোণের মান হলো ACB, ইকুয়াল টু সাইন মানে লতি, লম্ব হলো AB আর অতিভুজ হলো AC, বা সাইন ACB মানে কত ডিগ্রি? 30 ডিগ্রি, আর AB এর মান হলো যে h, AC এর মান হলো 20, বা সাইন 30 ডিগ্রি মানে হলো হাফ ইকুয়াল h by 20। এখন দেখো আর আর গুণ করতে হবে, বা 2h equal to 20 একে 20, সুতরাং h equal to কত হবে? 10 মিটার হবে। h equal to 10 metre, অর্থাৎ দুই দ্বারা উভয়পক্ষে কি করেছি? ভাগ করেছি। তাহলে h মানে হলো উচ্চতা, অর্থাৎ সুতরাং নির্ণেয় ঘরটির উচ্চতা হলো কত মিটার? 10 মিটার। এটাই হলো সমাধান। দেখছো কত সহজ অঙ্কগুলো। 15 নাম্বারটা দেখো, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ। কোন স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে, আমি তোমাদের জন্য চিত্রটা আগে তৈরি করে ফেলছি। কোন স্থান থেকে একটি মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়, মিনারটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আগের মতো এই এবি হলো একটা মিনার, অর্থাৎ এটা একটা টাওয়ার, কেমন? এখানে সি বিন্দু দিয়ে রাখি, এখানে ডি বিন্দু দিয়ে রাখি। আগে কোণ তৈরি করছিলাম একটা, এখানে এখানে কোণ হলো দুইটা, কেননা একটা হলো 45 ডিগ্রি আর একটা হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। কথা বুঝতে পারছো? তো এখানে তোমরা একটা কৌশল অ্যাপ্লাই করতে পারো, সেটা হলো যেটি বড় কোণ সেটা ভিতরে থাকবে, অর্থাৎ এটা বড় কোণ, এটা হবে 60 ডিগ্রি। আর আরেকটা আছে 45 ডিগ্রি না, এই এটা ছোট কোণ, এটা হবে 45 ডিগ্রি। অর্থাৎ তুমি যত এই অবস্থায় যদি থাকে, যত ডানে যাবে তত কোণ বড় হতে থাকবে। যদি এটা আরো খারাপ ভাবে হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা 65 ডিগ্রি অথবা 70 ডিগ্রি হয়ে যাবে। বুঝতে পারছো বিষয়টা? এই কৌশলটা অ্যাপ্লাই করে তুমি এই টাইপের অঙ্কগুলা খুব সহজে সমাধান করতে পারবে। এখানে কোন স্থান থেকে, স্থান বলতে বুঝিয়েছে এই ডি বিন্দু, কোন স্থান থেকে একটি মিনার দিকে 60 মিটার এগিয়ে আসলে, মিনার হলো এখানে, কেমন? এইখানে মিনার। তাহলে আমি ডি বিন্দু থেকে মিনারের দিকে এগিয়ে আসছি, আসলে শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে কত ডিগ্রি হয়? 60 ডিগ্রি হয়। তাহলে যে 60 মিটারটা আছে এই 60 মিটারটা বসাতে হবে এখানে। কথা বুঝছো? কেননা আমি কোন স্থান থেকে কোথায় গেছিলাম? মিনার দিকে। কয় মিটার গেছিলাম? 60 মিটার। যদি এমন বলতো যে মিনার থেকে আমি কোন স্থানে যাচ্ছি, তাহলে 60 মিটারটা হতো এখানে, কেননা মিনার হলো এখানে। মিনারটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আগের মতো এই মিনারটির উচ্চতা L equal to H। কথা বুঝছো? আর এখানে BC দিয়ে আছে, BC কে আমি কি ধরবো? X ধরবো। মনে করি মিনারটির উচ্চতা L equal to H, BC equal to X, BC equal to X আছে এবং CD equal to 60 metre আছে।
এখানে আমাকে কোনো কিছুই মুখস্থ করতে হবে না, চিত্রই কথা বলতেছে, চিত্রেই সবকিছু উল্লেখ আছে। আবার এখানে দুইটা কোণ, একটা হলো যে কোণ ADC আর একটা হলো কোণ ACB, এবং কোণ ADB equal to ADB equal to কত ডিগ্রি? 45 ডিগ্রি। ও কোণ ACB equal to 60 degree. এখন আগের মতো প্রথমে আমি এই ত্রিভুজ এটা নিয়ে কাজ করব। ত্রিভুজ ABC এ ABC এর মধ্যে লম্ব H আর ভূমি হলো BC, BC মানে হলো X, তাহলে সম্পর্ক হলো tan এর। কোণ ACB equal to লম্ব বাই ভূমি, লম্ব মানে হলো AB আর ভূমি মানে হলো BC, বা tan ACB মানে কত degree? 60 degree equal AB, AB মানে হলো যে H আর BC মানে হলো যে X, বা tan 60 degree মানে হলো √3 equal to H by X। সুতরাং আমি x এর মান বের করব, x এখানে নিয়ে আসছি, এটা নিচে ছিল উপরে চলে আসছে, ইকুয়াল টু √3 যাবে x এর জায়গায়, অর্থাৎ h by √3। কথা বুঝতে পারছো? √3-এর সাথে আড়াআড়ি গুণও মনে করতে পারো, অথবা একান্তরকরণ করছি, √3 এখানে উপরে ছিল এখানে চলে আসবে নিচে, আর x এখানে নিচে ছিল এখানে ছিল উপরে। তাহলে দেখো x এর মান পেয়ে গেছে। আমার অঙ্ক এখানে কিন্তু শেষ নয়, আমাকে x এর মানটা বের করতে হবে, অর্থাৎ x এখানে h এর মাধ্যমে প্রকাশ হয়েছে, এখানে আমাকে স্বাভাবিক একটা সংখ্যা বের করতে হবে। এখন আমি সম্পূর্ণ ত্রিভুজ নিয়ে কাজ করব। সম্পূর্ণ ত্রিভুজটা হলো ABD। ত্রিভুজ ABD এ তাও লম্ব বাই ভূমির সাথে সম্পর্ক করতে হবে। tan নাম হলো ADB equal to লম্ব, লম্ব হলো AB, ভূমি, ভূমি হলো BD, এই যে এটা ভূমি, বা tan কোণ ADB মানে 45 ডিগ্রি, এই যে এটা 45 ডিগ্রি ইকুয়াল AB মানে H আর BD মানে হলো যে BC plus CB, অর্থাৎ এটাকে ভাঙলে দুইটা রেখা পাওয়া যায়, একটা হলো DC আর একটা হলো CB, বা tan 45 degree মানে হলো 1 ইকুয়াল H যা আছে তাই লিখে রাখলাম, DC, DC মান হলো 60, 60 লিখলাম, প্লাস BC, BC মান হলো h by √3।
কিভাবে বুঝলাম বিসির মান h by root three? BC মানে হলো x, আর এখানে x এর মান হলো h by root three, এটা আমি এখানে বসিয়েছি। আড়াআড়ি গুণ করতে হবে, উপরের সাথে নিচে আর নিচের সাথে উপরে। আগে উপরের সাথে নিচে গুণ করবো, এইচ এ এইচ ইকুয়াল 60 plus h by root three, বা এইচ মাইনাস হবে h by root three equal 60। এখন যদি এইচটা আমি কমন নিই, 1 minus 1 by root three equal 60। এখন এইচ কে রেখে লসাগু নিব, লসাগু হলো রুট থ্রি, এদিকে রুট থ্রি মাইনাস ওয়ান হয় আর কি, root three minus one equal 60, বা এখন এইচ কে রেখে দিব, এইচ এর সাথে পাশের এই ভগ্নাংশটা গুণের সম্পর্ক, বিপরীত পাশে গেলে ভাগ হবে, অথবা 60-র সাথে উপরেরটা নিচে, নিচেরটা উপরে, 60 রুট থ্রি লিখতে হবে, নিচে লিখতে হবে রুট থ্রি মাইনাস ওয়ান। এখন তুমি সরাসরি ক্যালকুলেশন করে দিতে পারো, অর্থাৎ রুট থ্রি হতে ওয়ান বিয়োগ করতে হবে, হ্যাঁ, বিয়োগ করে বিয়োগফলটা বসাবে, বিয়োগফল দিয়ে 60 রুট থ্রি কে ভাগ করতে হবে ক্যালকুলেটারে, কথা বুঝছো? আগে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করো, বিয়োগ করার পর নিচে বসাবে, নিচে বসিয়ে যে মানটা পাবে সেটা দিয়ে 60 রুট থ্রি কে ভাগ করতে হবে, অর্থাৎ 60 রুট থ্রি পরবর্তীতে ক্যালকুলেটারে থাকবে আগে, এটা থাকবে পরে, ঠিক আছে? ভাগ করলে পাওয়া যায় 141.962, কত হয়? 141.962 মিটার। ক্যালকুলেশন করলে তুমি এটাই পাবে, অর্থাৎ মিনারটির উচ্চতা হলো 141.962 মিটার, ঠিক আছে? তাহলে এটাই হলো প্রদত্ত প্রশ্নের সমাধান। এখানে আমি এইচ মানে মিনারটির উচ্চতা ধরেছি, তুমি উত্তর লিখে দিবে, সুতরাং মিনারটির উচ্চতা 141.962 মিটার। এই হলো আজকের প্রশ্নের সমাধান। আশা করছি অঙ্ক বুঝতে পারছো। যদি এই অঙ্কগুলো বোঝো, এর পরবর্তীতে আর অঙ্ক বাকি যেগুলো আছে সেগুলো নিয়েও আমি আলোচনা করব। আশা করছি পাশেই থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।